ভাঙড়ের হাতিশালা বন্ধন ব্যাংকের কাছে উদ্বোধন হয়ে গেল আলামিন স্টিল ফার্নিচার। এদিন সন্ধ্যায় দোকানটি উদ্বোধন করেন শিল্পপতি তথা বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার বাইন। আপনি কি হোলোবার পাইপ ও ব্লুটিন দিয়ে টিনের শেড বানাতে চান বা স্টিলের খাট, শোকেস, আলমারি, ডাইনিং টেবিল নিজের মনের মতো কাস্টমাইজ করে কিনতে চান? খুচরো পাইকারি কিনতে যোগাযোগ করুন ভাঙড়ের হাতিশালা বন্ধন ব্যাংকের সন্নিকটে অবস্থিত আলামিন স্টিল ফার্নিচারে। Bureau report, News Bangla 20 Plus.
স্টিলের যাবতীয় কাজ, স্টিলের সোফা বলো, স্টিলের ডাইনিং টেবিল বলো, স্টিলের রেলিং বলো, স্টিলের ব্যালকনি বলো, জানালা বলো, অল টাইপ স্টিল, সমস্ত স্টিলের কাজ খুচরো পাইকারি যত্ন সহকারে মিস্ত্রি দ্বারা তৈরি করা হয়। টিনের শেডের কাজ হয়, টিনের ছাউনি হয়, তারপরে টিনের কাজ থেকে শুরু করে শোকেস, আলমারি।
ছেলেরাই করছে, আমি পাশে দেখে আমারও তো আনন্দ। আগামী দিন এই ছেলেরা আরও বড় হোক, ব্যবসায় উন্নতি করুক, এটাই আমি চাই, এটাই আমি ওদের দোয়া দেই।
কাকে দিয়ে ফিতে কাটালেন?
আমার গুরুজন দায়িত্ব মনে করি আমি, আমার খুব বিশ্বাসী লোক, আমার দাদা, আমার বিদ্যুৎ দাদা। হ্যাঁ।
তানা দিয়ে কি ভাবনা নিয়ে ফিতে কাটালেন?
আমি খুব ভালোবাসি ওলোকে, সেই হিসেবে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, watching, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন, K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আপনি কি হোলোবার পাইপ ও ব্লুটিন দিয়ে টিনের শেড বানাতে চান বা স্টিলের খাট, শোকেস, আলমারি, ডাইনিং টেবিল নিজের মনের মতো কাস্টমাইজ করে কিনতে চান? খুচরো পাইকারি কিনতে যোগাযোগ করুন ভাঙড়ের হাতিশালা বন্ধন ব্যাংকের সন্নিকটে অবস্থিত আলামিন স্টিল ফার্নিচারে। Bureau report, News Bangla 20 Plus.